উত্তর চব্বিশ পরগনার বনগাঁ লোকসভার কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা স্বরূপনগরে। তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে গোবিন্দপুর অঞ্চলের গুনরাজপুর বাজার ও দত্তপাড়া বাজারে দুটি ব্যানার লাগানো হয়েছিল। রাতের অন্ধকারে সেই ব্যানার ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই প্রসঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল চন্দ্র ভট্টাচার্য বলেন, বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী বেশ কয়েকদিন আগে স্বরূপনগর থানার বালতি হাই স্কুলের সামনে এক জনসভায় উস্কানিমূলক মন্তব্য করেছেন। তারপর থেকে বিজেপির কিছু দুষ্কৃতী আমাদের ব্যানার ফেস্টুন ছেড়ে এর পাশাপাশি তৃণমূলকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। পুরো বিষয়টি অস্বীকার করেছেন বিজেপি নেতা বৃন্দাবন সরকার। তিনি বলেন, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপি কখনো এই ধরনের রাজনীতি করে না। আগে সিপিএম এর ঘাড়ে দোষ চাপাতো, এখন বিজেপি শক্তিশালী, তাই বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে তৃণমূল। এতে আমাদের কিছু এসে যায় না, আমরা একশো শতাংশ ওই আসন আমরাই জয়ী হচ্ছি।
আমরা লক্ষ্য করে দেখেছি ইতিপূর্বেও এখানে কিছু অবাঞ্ছিত মানুষ যারা এই ধরনের কাজ করে সুযোগ নিত। দত্তপাড়া যে জায়গাটা ঘটেছে ওখানে বিজেপি একটা টিম আছে, যদিও এবার নির্বাচনে তারা পর্যদস্ত এবং তারা বিভিন্ন দুষ্কৃত কাজের সঙ্গে তারা যুক্ত থাকে এবং যারা এই ফেস্টুন ছিঁড়েছে তারা কখনোই তাদের বাইরের লোক নয়।
যে কোনো দলের ফ্লেক্স, ফেস্টুন ছেঁড়া, পতাকা ছেঁড়া বিজেপির কালচারে নেই। বিজেপি আমাদের এইভাবে শিক্ষাও দেয়নি। তৃণমূল আগে সিপিএমকে দোষ দিত, এখন বিজেপিকে দোষ দিচ্ছে। আমার মনে হয় সাধারণ মানুষ তৃণমূলের উপর রাগ করেই তৃণমূলের ফ্লেক্স ফেস্টুন সব ছিঁড়ে দিয়েছে। বিজেপির কেউ এর সাথে জড়িত আছে বলে আমরা তো মনে করি না।